সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। সরকারের কাছ থেকে দাবি আদায় করতে হবে, কাদিয়ানীদেরকে বাংলার জমিনে কাফের ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কারা কারা রাজি আছেন দু হাত তুলে দেখান। বলেন কাদিয়ানীরা কাফের, সবাই বলেন কাফের, কাফের। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আমার নবী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী আসবে না। কিন্তু এই গুলাম আহমদ কাদিয়ানীর অনুসারীরা তারা নিজেদেরকে নবী দাবি করে বাংলাদেশের মুসলমানদের ইমানকে তারা হরণ করতেছে। আমাদের নবী শেষ নবী, জোরে বলেন আমাদের নবী কি নবী? শেষ নবী। আমাদের নবীর পরে আর কোন নবী নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিন্তু আমি দুনিয়ার থেকে চলে যাওয়ার পর 30 জন লোক এমন আসবে যারা মিথ্যা নবুয়তের দাবি করবে। জোরে কন্যা আউযুবিল্লাহ। ইতিমধ্যে 28 জন লোক আমাদের নবী চলে যাওয়ার পরে নিজেকে মিথ্যা নবুয়তের দাবি করছে। জোরে কন্যা আউযুবিল্লাহ। তাদের মধ্যে একজন হলো গুলাম আহমদ কাদিয়ানী। সবাই বলেন নাম কি? গুলাম আহমদ কাদিয়ানী। সে নিজেকে নবী দাবি করছে। সে বলছে আমি শেষ নবী। আবার কখনো নিজেকে বলছে যে আমি হইলাম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আবার কখন বলে আমি ইমাম মাহাদি। এক এক সময় এক একটা দাবি করে। এই গুলাম আহমদ কাদিয়ানীর অনুসারীরা তারা সারা বাংলাদেশের মধ্যে কার্যক্রম চালাচ্ছে। তারা মুহাম্মদী মুসলিম জামাত নাম দিয়া নিজেদেরকে মুসলমান দাবি করে আমাদের সরল মানা মুসলমানদেরকে তাদের দলে ঢুকাইয়া মুসলমানদের ইমান কেড়ে মুসলমানদেরকে বেঈমান বানাচ্ছে। জোরে কন্যা আউযুবিল্লাহ। কোরআনে কারিমের একটা আয়াত, একটা শব্দ যদি কেউ অস্বীকার করে তাহলে সেই ব্যক্তি কাফের হয়ে যায়। জোরে বলেন সেই ব্যক্তি কি হয়ে যায়? কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আমার নবী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী আসবে না। কিন্তু এই গুলাম আহমদ কাদিয়ানীর অনুসারীরা তারা নিজেদেরকে নবী দাবি করে বাংলাদেশের মুসলমানদের ইমানকে তারা হরণ করতেছে। বাংলাদেশের সমস্ত আলেমদের মুরব্বী ছিলেন আল্লামা মরহুম শাহ আহমদ শফি রহমাতুল্লাহি আলাই, আল্লামা হাফেজ জুনায়েদ বাবু নগরী রহমাতুল্লাহি আলাই এবং ওই চরমোনাইর জমিনে ঘুমান্ত সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাই। তাদের একটা দাবি ছিল বাংলাদেশে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা। কথা বলেন ঠিক কিনা? দিনের পর দিন, বছরের পর বছর আমরা এই দাবি করে আসতেছি, কিন্তু কোন সরকার এই দাবিকে মানেনি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে লক্ষ্য করে আমাদের বাংলাদেশের সমস্ত আলেমদের মুরব্বী, আমাদের চরমোনাইর শায়েখ মুফতি রেজাউল করিম দামাত বারাকাতুহুমুল আলিয়া, ফয়জুল করিম দামাত বারাকাতুহুমুল আলিয়া এবং আল্লামা মামুনুল হক সহ পীর সাহেব মধুপুরী সহ বাংলাদেশের সমস্ত শীর্ষস্থানীয় ওলামায়ে কিরামদের সিদ্ধান্ত আগামী এই 15 তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। সরকারের কাছ থেকে দাবি আদায় করতে হবে, কাদিয়ানীদেরকে বাংলার জমিনে কাফের ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কারা কারা রাজি আছেন দু হাত তুলে দেখান, বলেন কাদিয়ানীরা কাফের। সবাই বলেন কাফের, কাফের, কাদিয়ানীরা কাফের। হাত নামান। মনে রাখবেন, এই বাংলাদেশে যে দল ক্ষমতায় আসুক না কেন, সরকার গঠন করুক না কেন, আমরা তা নিয়ে এত চিন্তা ভাবনা করি না। আমরা রাষ্ট্র ক্ষমতা দখল করতে চাই না। আমাদের কথা হলো, আমার কোরআন, আমার ইসলাম, আমার ধর্ম নিয়ে মাদ্রাসা মসজিদ নিয়ে যারা কথা বলবে, ষড়যন্ত্র করবে, জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলো তাদেরকে বাংলার জমিনে প্রতিহত করা হবে। কথা বলেন ঠিক কিনা? এটা শাহ জালালের ভূমি, এটা শাহ পরানের ভূমি। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ। আজান চলবে, নামাজ চলবে, মাদ্রাসা চলবে, মাহফিল চলবে, দিনের কাজ চলবে। কোন নাস্তিকের চোখ রাঙানি আমরা সহ্য করব না। কথা বলেন ঠিক কিনা?